অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে কোনো ম্যাজিক নেই। প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে পুলিশ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বলে জানিয়েছেন পুলিশের আইজিপি বাহারুল আলম। দুপুরের রাজারবাগে Bangladesh অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভায় এই কথা বলেন তিনি। একই অনুষ্ঠানে ডিএমপি কমিশনার বলেন, জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল। ৫ আগস্টের ৭২ ঘন্টা আগেও পুলিশের সঠিক সিদ্ধান্ত নিলে এত প্রাণহানি হতো না। নিজেদের ভূমিকার জন্য পুলিশ লজ্জিত। সেবার মান বাড়িয়ে সামাজিক অবস্থান ফেরানোর আহ্বান জানান তিনি।
৭২ ঘন্টা আগেও যদি ওনারা সঠিক সিদ্ধান্ত নিতেন তাহলে অনেকের জীবন রক্ষা পেত এবং আমাদের পুলিশ সদস্যদেরও অনেকের জীবন রক্ষা পেত, কিন্তু সেইরূপ সিদ্ধান্ত নেওয়া হয়নি।
এটার জন্য আমাদের কাছে তো ওইভাবে ম্যাজিক নেই এবং আপনারা জানেন যে কি অবস্থা থেকে পুলিশ কোত্থেকে উঠে এসে আমরা কাজ করতে হচ্ছে, মানে তাদেরকে আগে জাগিয়ে তোলা, আস্থাটা ফিরিয়ে আনা।